من الخوف والجوع ونقص العظيم. السلام عليكم.
নাটোরের লালপুর উপজেলায় ছয় নং দুরদুরিয়া ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর প্রতিনিধির তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের লালপুর উপজেলার ছয় নং দুরদুরিয়া ইউনিয়নে কৃষক দলের আয়োজনে কর্তৃক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার বিকেলে নাটোরের লালপুর উপজেলার কলসনগর বাজারে ছয় নং দুরদুরিয়া ইউনিয়নের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছয় নং দুরদুরিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমানের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, নাটোর সদর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মাস্টার, কৃষক দলের পৌর আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, লালপুর উপজেলা কৃষক দলের সভাপতি মনসুর রহমান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন পিয়াল, দুরদুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মকসেদ আলী কবিরাজ, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আলী জিন্নাহ, দুরদুরিয়া কৃষক কৃষক দলের সাধারণ সম্পাদক মাজদার রহমান কবিরাজ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের সামনে দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব সংগঠনের সাথে মত বিনিময় করেছেন। তারাই তারই প্রেক্ষিতে তার নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ নাটোরের লালপুর উপজেলায় ছয় নং দুরদুরিয়া ইউনিয়নে কৃষক সমাবেশ হচ্ছে। নাটোর জেলার সকল ইউনিয়নে কৃষক সমাবেশ হচ্ছে, তারই ধারাবাহিকতায় ছয় নং দুরদুরিয়া বাজারে সমাবেশ হচ্ছে। সবাইকে সম্মান সামনের দিনে নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে সেই দিকে নেতা কর্মীদের আহ্বান জানানো হয়। দলের ভেতর কোনো ভেদাভেদ না রেখে সামনের নির্বাচনকে কিভাবে বিএনপিকে জয়লাভ করা যায় সেদিকে নেতাকর্মীদের সুসংগঠিত করার দিকে নজর রাখতে বলা হয়। দলের ভেতর কোনো হাইব্রিড ঢুকে দলের ক্ষতি করতে না পারে সেদিকে সবার দৃষ্টি রাখতে হবে। বিএনপির অনেক সংগঠন থাকলেও তারেক রহমান কৃষক দলের ওপর বেশি নজর দিয়েছেন, তাই তার এই ভালোবাসাকে আমাদের সকলকে মর্যাদা দিতে হবে এবং কৃষক দলকে সুসংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিকে শক্তিশালী করতে সকল সংগঠনের সাথে কৃষক দলকে সুসংগঠিত করতেই ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দলের ভিতর কোন্দল করলে অন্যেরা সুযোগ সুবিধা নেবে, সেই দিকে নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। শুধু সমাবেশ করলেই হবে না, সামনের ভোটের জন্য সাধারণ জনগণের সচেতন করতে হবে। জিয়াউর রহমানের আমলে যে প্রকল্পগুলো ফ্যাসিস্ট সরকার বন্ধ করেছিল, বিএনপির ক্ষমতায় গেলে সেই প্রকল্পগুলো আবার চালু করা হবে। সেই জন্য দলের ভেতর ঐক্য রেখে সামনের নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। Desk report, crime watch twenty four Bangla T V.
জেলার হয়তো সব নেতৃবৃন্দ আসছে, এটা আবার ওখানে যাতে ফসল জন্মে সেটার ব্যবস্থা খাল খননের মাধ্যমে যাতে করা।
শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, আমরা মহিলারা অনেক সময় বাড়িতে বসে থাকি, আমাদের বাড়িতে আনাচে কানাচে অনেক জায়গা পড়ে থাকে। মা জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, জায়গা জমি বৃদ্ধি পাচ্ছে না। তাই আমরা চাই কোনো জায়গা জমি যেন পড়ে না থাকে।
আইন আমি আহ্বান জানাবো থানা বা হচ্ছে ডিস্ট্রিক্ট পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন ওনারা যেন আমাদের আমাদের।
ভালো হয় এই নিয়ে আলোচনা হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা যেন বাংলাদেশের কৃষি কাজকে আরো দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ। থানার সম্মানিত সভাপতি ডাক্তার রাজন ভাই, রহিম বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।
নাটোর জেলা কৃষক দলের পক্ষ থেকে, লালপুর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে এবং বিএনপি।